বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওহো, ওই চোখেরই চাহনি নেশা ধরায় এখনই, মহুয়াতে আজ নেশা।
নমস্কার, সবার ফ্যামিলিতে আমাদের স্বাগত জানাই। চলুন, মাঝখানে কয়েকটা দিন ভিডিও করা হয়নি, তারপরে এটা জগদ্ধাত্রী পুজোর দিনকার ভিডিও। দুপুরবেলা তো রান্না টান্না করে খাওয়া হয়ে গেছে। আর আজকে আমাদের এই সামনের মাঠে তুবড়ি প্রতিযোগিতা হবে। আর আজকে আমার বাড়িতে আমার বৃন্দাবনের বোন আসবে। বৃন্দাবনের বোন বলতে আমার বৃন্দাবনে ছোটো কাকু থাকে, তার মেয়ে এখানে এসেছে ওর মামা বাড়িতে, তো ওখান থেকে আমার বাড়ি আসবে। সেই জন্য একটু খাবার দাবার টিফিন বানিয়ে নিচ্ছি। টিফিন বলতে ওই যে ময়দা মেখেছি, একটু সুজি করছি আর একটু ঘুগনি করব আর মিষ্টি নিয়ে আসব। আর ছেলেরও আজকে মাঠে খেলার ম্যাচ আছে, তো যেতে পারলাম না, ছেলে চলে গেছে, কিন্তু এদিকে কাজ হচ্ছে না বলে যেতে পারছি না। এই যে সুজি হয়ে গেছে, ময়দা মেখে নিয়েছি, আর ঘুগনিটা মানে মটরটা সিদ্ধ করে রেখে যাচ্ছি ছেলেকে নিতে, কারণ সন্ধেও হয়ে গেছে, না গেলেও আসতেও পারবে না, সেই জন্য ওকে নিতে যাচ্ছি। আর এখানে এসে দেখছি যে ম্যাচ ফ্যাচ হয়ে গেছে সব, খেলাও শেষ, সব গার্ডিয়ানরা দাঁড়িয়ে আছে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। আমি আবার এসে ওকে বললাম, ওর জামা কাপড় ছিল না, আমি নিয়ে এলাম, তো ওকে বললাম যে রেডি হয়ে যা, বাড়ি যাব। আর ওদিকেও বোনেরা আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে সব কিছু বানিয়ে নিচ্ছি। মানে খাবারটা বানিয়ে রাখলে তাহলে কি হয়, মাঠেও যেতে পারি। আর ওরা আসবে, এসে দক্ষিণেশ্বর কালী মন্দিরে যাবে, দিয়ে দর্শন করে আসবে। আর যেহেতু রবিবার, এমনিতেই ভিড় ভাড় হয়, তো সেই জন্য একটুখানি ওরা লেট হচ্ছে, আসছে না। তো আমি ভাবছি এখানে অল্প অল্প করে কাজ ফাজ সেরে রাখি। এই যে দেখুন ঘর দোর এইগুলো বের করলাম, আবার কুশনগুলো, কুশন তো ছিল মানে কুশনের কভারগুলো বের করে একবার সাজিয়ে নিলাম। তারপরে ভাবলাম যে কয়েকটা লুচি ভেজেই রাখি, যদি ওরা চলে আসে তাহলে আমি চট করে দিতে পারবো। দিয়ে সেই জন্য লুচিগুলো বসে পিষে নিচ্ছি, কারণ আমার উপরে রাখার জায়গাই নেই, মানে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করার মতো প্লেস নেই। আর মেয়ে এদিকে বেরিয়ে পড়েছে, ওর বন্ধুর বাড়ি যাবে, ওর বান্ধবীর বাড়িতে তাদেরও জগদ্ধাত্রী পুজো হয়, সেই জন্য আরও একজন বন্ধু যাবে, তো তার সঙ্গে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। আর আমি এদিকে লুচি ভাজছি, ঘুগনি আমার ওই দিকে হয়ে গেছে কড়াইতে, ঘুগনিটা আর দেখালাম না। আর লুচিগুলো দেখুন কীরকম ফুলছে, মানে খুব সুন্দর ফুলছে, একদম গরম গরম, মানে খেলে খুবই ভালো লাগবে। কিন্তু জানি না ওরা কখন এসে পৌঁছবে। আর এখানে আমার ওই বান্ধবী ওয়েট করছে, মাঠে যাওয়ার জন্য ফোন করেছিল। ছেলের ওদিকে হোমওয়ার্ক বাকি ছিল, আমি বললাম কর, সামনেই পরীক্ষা। আর ওর ছেলেও বসে আছে আর ও বসে আছে। আমি বললাম যাও মাঠে গিয়ে দেখো, বলছে না একসঙ্গে যাব। তো তার জন্য কয়েকটা লুচি ভেজে আবার বেরিয়ে গেলাম মাঠের।
খুব বদমাশ দেখো, ফুচকা দোকান বাইরে বের করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কে জানে, আরম্ভ হয়নি মানে, কেউ নেই এত।
করা মানুষ যদি সেই টুকরি দেখতে না পায়, বা যে কোনো জিনিসই, যেমন
ফাটাচ্ছেন? হ্যাঁ,
লাইনের শেষ মাথা সোজা করলে বোধহয় ওষুধ দোকানে চলে যাবে। আচ্ছা, সবার হাতে টুকরি আছে কিন্তু, হ্যাঁ, সেগুলো ফাটাস না। টুকরি দেখেছি ছেলেরা।
এই যে আমার বোন, বোনের ছেলে আর জামাই আর ওর মামা এসেছে, এখানে বালিতেই থাকে। চলুন বাড়ি নিয়ে যাই।
आ गया जंगल का।
इधर देखो, इधर देखो, इधर देखो।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করবে আবার কি? ऐसा आ गया जंगल का।
এই যে আমার বোন, বোনের ছেলে আর জামাই আর ওর মামা এসেছে, এখানে বালিতেই থাকে। চলুন বাড়ি নিয়ে যাই।
इधर देखो, इधर देखो, इधर देखो।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করবে আবার কি? ऐसा
जंगल का राजा कौन है?
और सबसे ताकत।
हम लोग को जो पूजा का चावल और वो सब मुसलमान लोग नहीं करते हैं, लेके आते हैं। हम लोग मार्केट में भी देता है एक भी।
দেখি ওকে নিয়ে একটু ঘুরে দেখি, দেখি ওর একটা ছবি তোলা হয়নি ঠিক মতো। দেখি তাকাও, এদিকে তাকাও। যা, ওর মজা লেগে গেছে।
आ जाओ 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 आ जाओ।
চলো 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 চলো,
चलो, मैं गोद में ले लूंगा, आ जाओ।
যাবেই না,
आओ।
যাবে না, আমার কাছে আসেনি দেখো।
কিছুক্ষণ বসলো ঘরে, চাটা দিলাম খেয়ে, তারপরে ওর বাচ্চাকে দুধ খাওয়ালো, কতক্ষণ তো খেললো। তারপরে বললাম যে চলো একটুখানি তুবড়ি প্রতিযোগিতা দেখে আসি। তো মামা বলছে না এই মানে বলতে পারতে আমরা আজকে আসতাম না। তা আমি বললাম কি হয়েছে, তাই আপনারা এলেন, এগুলোও দেখলেন, কত ভালো লাগলো। আর এই বোন আর জামাই সবাই ওই বৃন্দাবনেই থাকে। তো ওরা মামা বাড়ি এসেছে, তো আমায় ফোন করেছিল, তা আমি বললাম এখানে অবশ্যই আসবে, তাই ওরা এসেছে এখানে দেখা করতে। খুব ভালো লাগছে, ওদেরও খুব ভালো লাগছে এখানে এসে।
হয়নি, আগেরটা ওঠেনি, এইটাই নিজে হয়েছে। এটা হচ্ছে দেখা হলো, কথা হলো না। এটা পুরনো
যা এটা বাস্ট।
দেখেছেন? জয় মা শীতলা, জয় মা শীতলা।
যা
সত্যি উজ্জ্বল, হাততালি দিন, হাততালি দিন, এত ভালো।
দেখো ইধার দেখো,
देखो नानू देखो,
দেখো ইধার দেখো, ইধার আবার कौन है?
স্তরে দ্বিতীয় টুকরি বললাম না, সবাই প্রথমটাকে।
খালি দাও। হ্যাঁ, পান্ডার ফেল।
বৃন্দাবনে পুজো দিলে পান্ডা।
ওরে বাবা,
চলো তাহলে, আসলে আবার আসবে, আসবে, তুমি থাকো। বৃন্দাবনে তো যাবো, এই তো বলছি রাধারানী ডাকুক।
को टाटा कर दो।
ফির আনা, ঠিক আছে।
টাটা। আর জুতো পরবে না নাকি ও?
हाँ क्या
भैया से नहीं बोला मेरे घर चलो,
ও এই এই চটি নয়,
बोलो वृंदावन चलो मौसी।
मौसी को नहीं बोल रहा है?
চটি নয়।
हाँ भाई, हाँ।
বাই।
मौसा जी कहाँ है?
ये तो घर आना मेरे।
मौसा जी, मौसा जी कहाँ है? हाँ गाड़ी गाड़ी लेने गई। हाँ इतना बड़ा गाड़ी देंगे।
सत्ती तुम लोग झापाচ্ছ না।
मौसा जी गाड़ी लेने गई, पर इतना बड़ा गाड़ी देंगे। चलो
मौसी से बोलो वृंदावन आना मेरे घर।
बोलो बोलो, राधे राधे कर दो, राधे राधे कर दो,
हाथ जोड़ के राधे राधे करो,
राधे राधे।
রাধে রাধে
और ये फिर गाड़ी देंगे। बोलो राधे राधे बोलो, बोलो वृंदावन
हाथ जोड़ के करो,
রাধে রাধে
देंगे।
हाथ जोड़ के करो राधे राधे।
রাধে।
हाथ जोड़ के राधे राधे बोलो।
এইটাই ওটা, এইটা এইটা উঠে পড়ো।
বড় কথা চলে গেছে।
হ্যাঁ
टाटा। मम्मी यहाँ रहेगा, मम्मी यहाँ रहेगा।
হ্যাঁ, आ जाओ,
हाँ
मौसा जी जय जय कर दो, जय जय।
आऊंगी आऊंगी,
राधे राधे बोलो, हाथ जोड़ के राधे राधे।
राधे राधे राधे।
फिर से आना।
দেখলেন তো বোনেরা চলে গেল, খাওয়া দাওয়া করলো না, ওদেরকে খাবার বেঁধে দিলাম, বললো খেয়ে আসছে দেরি করে, তাই ওদেরকে খাবার দাবার প্যাক করে দিলাম, ওরা নিয়ে চলে গেল। আর মেয়েও এই যে বান্ধবীর বাড়ি থেকে চলে এলো ওর বাবার সঙ্গে, এসে ও কিছুটা প্রদর্শনী দেখছে। তারপরে এখানে জগদ্ধাত্রী পুজো হয়, বললাম যাওয়ার কথা, তো বললো না যাব না। আর এই যে প্রদর্শনী শেষ হয়ে গেছে, এবারে বাড়ি ফিরে যাচ্ছি সবাই। তো মাঠের প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, এবারে কম্পিটিশান যে হয়েছিল সেগুলোর এবারে রেজাল্ট বলবে। আর এটা প্রতিযোগিতা হয় প্রতি বছরই জগদ্ধাত্রী পুজোর দিন, 100 জনের মতো প্রায় প্রতিযোগী থাকে, দুটো করে চান্স। তো এই যে সবাই বাড়ি ফিরে যাচ্ছে, মেয়েও আর যাবে না বললো, তাই মেয়েকে বাড়ি রেখে আমরা বললাম যে চলো। গত বছর খেয়ে এসেছিলাম, দেখিয়েছিলাম গত বছরের জগদ্ধাত্রী পুজোর ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
তো এবছরও এই যে ছেলের স্কুলের সামনে, তো বললাম যে চলো একটুখানি দেখে আসি, যদি ভোগ পাই তাহলে খেয়ে আসবো। তো বলে মেয়েকে বাড়ি পৌঁছে দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। মেয়েকে বাড়ি পৌঁছে দিয়ে বলতে চাবি টাবি আমাদেরই কাছে আছে, তো সেগুলো রেখে ওকে যাবো। এই যে বেরিয়ে পড়েছি, মেয়ে বাড়িতেই আছে। ওকে বললাম চাবি লাগিয়ে রাখ, কারণ আমাদের যদি দেরি হয়। বলে এই যে মাঠের কাছ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে পৌঁছেও গিয়েছি যেখানে খাবার দাবার দেয়। আর এই যে লাইন দেখুন, অনেক দূর পর্যন্ত লাইন। তো সেই জন্য আরেকটা সামনে পুজো হয়, তো বললাম চলো ওখানটায় আগে ঠাকুরটা দর্শন করে আসি, তারপরে এখানে যদি হয় পসিবল তাহলে লাইনে দাঁড়াবো। আর অনেকটাই রাত্রি হয়েছে, সেই দুপুর থেকেও রান্নাবান্না সারছি, অনেকটা ক্লান্তও হয়ে গেছি, শরীরটাও ভালো লাগছে না। তো আমি বললাম যে চলো এখানটা একটু ঠাকুর দর্শন করে নিই, তারপরে যদি মনে হয় তাহলে ওখানে লাইন দিয়ে খেয়ে দিয়ে বাড়ি যাব। না হলে তো অলরেডি বাড়িতে রান্নাটা লুচি ঘুগনি সুজি মিষ্টি সবই তো করা আছে, দেখলেন আপনারা, তো গিয়ে খেতে পারবো, অসুবিধা হবে না। আর এই যে দেখুন জগদ্ধাত্রী পুজো, মায়ের মূর্তি। আর এখানে এই যে লাইনে দাঁড়িয়েছে, তা আমি বললাম তুমি লাইনে দাঁড়াও, আমি একটুখানি লাইনটা দেখে আসি আর মায়ের দর্শনটা করে আসি। আর এখানে তো সেভাবে অনেক কটা পুজো হয় না, তো পুজো হয় বলতে চন্দননগরে খুব ভালো পুজো হয় শুনেছি, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরের জন্য যাওয়া পসিবল হয়ে ওঠে না। জানি না, একবার ইচ্ছে আছে যাওয়ার, খুব নাম ডাক শুনেছি যে চন্দননগরে খুব ভালো পুজো হয়। তো একবার দেখি যদি মা ডাকায় তাহলে একবার গিয়ে দেখে আসবো। আর এই যে দেখুন, আর এইখানে বিন্ধ্যবাসিনী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়, দুর্গা পুজো হয়, কালী পুজোও সম্ভবত হয়, লক্ষ্মী পুজো হয়। এই যে দেখুন, আর ছোট্টর উপরে মায়ের মূর্তিটা খুব সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে, পুরো হোয়াইটের উপরে খুব সুন্দর লাগছে। কিন্তু এখানে দুর্ভাগ্যবশত সব লাইনে দাঁড়িয়ে আছে, ভেতরেও অনেকে লাইনে বসে আছে, কিন্তু খাবার দাবার মানে সবজিপাতি অনেক কম পড়ে গেছে, সেই জন্য সবাই ওয়েট করছে। তো আমরা বললাম ওয়েট করা সম্ভব নয়, বাড়ি চলো। আর এখানে একটা পুজো হয়েছে, বাড়িতে রান্না বান্না করা আছে, সেগুলোই খেয়ে নেব। তো যাই হোক, ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে বাড়ি পৌঁছে গিয়েছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন।